আরে আমার শত্রু দিয়ে আইতাছে, আমার বাড়ির সামনে দিয়া প্রতিদিন নামাজ পড়তে যাও না, আজকে বুঝাইতাছি। হুম।
হে আল্লাহ, আপনার অনেক অনেক শুক্রিয়া আল্লাহ। উফ, কি গরম পড়তাছে, আর পারতাছি না, অনেক কষ্ট হইতাছে। ওই আম গাছটা নিচে যাই বই। আল্লাহ, আম গাছটা নিচে কত শান্তি লাগতাছে, আলহামদুলিল্লাহ।
আরে শিকার দিয়ে আজকে নিজে নিজে আমার কাছে চলে আইছে, আমার বাগানে আম গাছের নিচে বইসা রইছে। হুম, বুঝাইতাছি। হুম।
হে আল্লাহ, আপনার অনেক অনেক শুক্রিয়া আল্লাহ। ভাই, জীবন ভাই কোথায়? ওনারা দেখতেছি না, কোনো সমস্যা হয়েছে নাকি আবার?
জীবন ভাই, জীবন ভাই তো অনেক অসুস্থ, ভিতরে আছে।
অসুস্থ? ভাই, আপনার শরীরের অবস্থা কেমন এখন?
ভাই আপনি, আপনার আমি কত ডিস্টার্ব করছি, প্রতিদিন নামাজে যাওয়ার সময় আপনার গায়ে আমি ময়লা ফেলাইছি, আজকে আমি অসুস্থ হয়েছি, আপনি দেখতে আইছেন?
কোনো সমস্যা নাই ভাই, খারাপকে ভালো কিছু করে জিতে যায়। আর এমনিতেও আমরা হচ্ছি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, যিনি কিনা শত্রুকেও তার ভালোবাসা দিয়ে জয় করছে।
ভাই আপনি আমার মাফ করে দিয়েন ভাই। হে আল্লাহ, আমারও তুমি মাফ করে দিও।
আমরা সবসময় সকলের সাথে সুব্যবহার করব ইনশাল্লাহ।